আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব ফেমিকন ট্যাবলেট সম্পর্কে। এটি একটি জনপ্রিয় জন্ম নিয়ন্ত্রণ পিল। অনেকেই সঠিক নিয়ম জানে না। এটার খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, কার্যকারিতা এবং কী কী সাইড ইফেক্ট রয়েছে তা সম্পর্কে, এর বাজার মূল্য কত, এটি কে কে খেতে পারবে আর এটার ব্যবহারের সঠিক নিয়ম। চলুন শুরু করা যাক। এটা কোনো প্রমোশনাল ভিডিও নয়, শুধু জানার জন্য এবং কি কি নিয়ম রয়েছে তা শেখার জন্য ভিডিওটি তৈরি করা হয়েছে। ফেমিকন কি? ফেমিকন হলো স্বল্প মাত্রায় জন্ম নিয়ন্ত্রণকরণ পিলস। এই প্যাকেটে আঠাশটি করে বড়ি থাকে। পিল খাওয়ার উপকারিতা: ডিম্বাণু বের হতে বাধা দেয়, শুক্রাণু ও ডিম্বাণু মিলন ঠেকায়। যারা সন্তান নিতে অনিচ্ছুক বা অনাগ্রহী তারা এই পিলগুলো খেতে পারে। যে এটা শুধু মহিলাদের জন্য প্রযোজ্য, শুধু মহিলারা খেতে পারবে। পিল খাওয়ার নিয়ম বা ব্যবহার বিধি: পিল খেতে মনস্থির করলে আপনার পরবর্তী মাসিক শুরু না হওয়া পর্যন্ত অপেক্ষা করুন। মাসিক শুরুর প্রথম দিন থেকে এখানে একটা তীর চিহ্ন দেখতে পাচ্ছেন উপরে, এই উপরে তীর চিহ্ন থেকে শুরু করে একটি একটি করে একুশ দিন পর্যন্ত একুশটি ট্যাবলেট খাওয়ার পরে নিচে বাদামি কালার, বাদামি রঙের যে ট্যাবলেটগুলো দেখতে পাচ্ছেন, এটি একটি একটি করে সাত দিন খাবেন। উপরের তীর সংখ্যা যে চিহ্নটা আছে ওটি একটি একটি করে একুশটি, আর নিচের একটি একটি করে সাত দিন পর সাতটি করে খাবেন, সাতটি। এটি হচ্ছে আয়রন ট্যাবলেট, যেটি আপনার রক্ত শূন্যতা ঘাটতি পূরণ করে। এই মাসিকের সময় যে রক্ত শূন্যতা হয়, রক্ত ব্লিডিং হয়, তা ওটা পূরণ করতে সহযোগিতা করে। এই ট্যাবলেটগুলো খাওয়ার এই নিয়মগুলো ফলো করবেন। যদি মাঝে মাঝে মনে না থাকে তাহলে ভুলে গেলে অবশ্যই একই সাথে দুইটি ট্যাবলেট খেয়ে নেবেন ডাক্তারের পরামর্শ অনুযায়ী। ধরেন একটি ট্যাবলেট খেতে ভুলে গেছেন বা পরের দিন মনে হয়েছে, ওই ট্যাবলেটই একসাথে খেয়ে ফেলবেন, দুইটি একই টাইমে খেতে হবে আর কি। পার্শ্ব প্রতিক্রিয়া: প্রতিটি ওষুধেরই একটি করে পার্শ্ব প্রতিক্রিয়া থাকে। তবে একই ধরনের খাবার পিল যদি এক মহিলা খেতে থাকে তাহলে এটি শরীরের সাথে মানিয়ে যায়। তবে কোনো কোনো মহিলাদের ক্ষেত্রে প্রাথমিক অবস্থায় পিল খেতে শুরু করলে কিছু অসুবিধা দেখা দিতে পারে, যেমন মাথা ঘোরা, মাথা ব্যথা, বমি বমি ভাব, অথবা পিল খাওয়াকালীন সমস্যা, ফোঁটা ফোঁটা রক্ত পড়া মাসিকের আকারে। নিয়মিত পিল খেতে থাকলে দুই তিন মাসের মধ্যে এই অবস্থায় উপসর্গ স্বাভাবিকভাবে দূর হয়ে যায়। যেসব মহিলা মহিলাদের ক্ষেত্রে এ ধরনের উপসর্গ দুই তিন মাসের পরেও থেকে যায়, তাদের ডাক্তার পরামর্শ অনুযায়ী, ডাক্তারের নির্দেশ অনুযায়ী পরবর্তী মাসিক শুরু হওয়ার অন্য কোনো পদ্ধতি নিতে হবে। যেসব ক্ষেত্রে খাবার পিল খাওয়া নিষেধ: যদি আপনি গর্ভবতী হয়ে থাকেন, যদি আপনার বয়স পঁয়তাল্লিশ বছরের বেশি হয়ে থাকে। আরও কিছু কারণ রয়েছে, ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেই কারণগুলো জেনে নেবেন। আর কোনো প্রকার প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। ফেমিকন ট্যাবলেট একটি কার্যকরী জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি, তবে এটি ব্যবহার করার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন। নিয়ম মেনে খেলে নিরানব্বই পার্সেন্ট পর্যন্ত কার্যকরভাবে গর্ভধারণ প্রতিরোধ করতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকুন, সচেতন থাকুন, সাবস্ক্রাইব করুন মেড ইনফো বাংলাকে। সালামু আলাইকুম।